রাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রমের শেষ দিন চলছে। এই নির্বাচনে ভোটার হিসেবে স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদল। এ বিষয়ে আরো জানবো সহকর্মী তারেক মাহমুদ সেখানকার খবরাখবর রাখছেন। তারেক, ছাত্রদলের অবস্থান কর্মসূচি সম্পর্কে জানতে চাই, আজ যেহেতু শেষ দিন মনোনয়নপত্র বিতরণের কি অবস্থা দেখছেন?
মনোনয়নপত্র কার্যক্রম চলছে সকাল নয়টা থেকে, এখন পর্যন্ত একজন সকাল থেকে মনোনয়নপত্র উত্তোলন করেছেন। এবং বিষয় বলে রাখি যে সকাল নয়টা থেকে ছাত্রদল প্রথম বর্ষের যারা রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের অন্তর্ভুক্ত করার দাবিতে তারা বিক্ষোভ মিছিল করছে। বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা বিক্ষোভ মিছিলটি করছে।
গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
আমরা এখানে যারা আন্দোলনকারী রয়েছে ছাত্রদলের, তাদের কাছে একটু জানতে চাইবো আপনাদের দাবি দেওয়া কি, আপনাদের আন্দোলন সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আমরা আজকে এখানে এসেছি মূলত যে আমাদের নবাগত যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আছে, আমরা প্রথম বর্ষ, তারা কিন্তু রাকসু ফি দিয়েই, রাকসু ফি প্রদান করেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে এবং প্রতি বছরের রাকসু ফি কিন্তু প্রতি বছর আদায় করা হয়। তাহলে কিন্তু হিসেবে তারা এই বছরের রাকসু ফিটা দিয়েই এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তাহলে তাদের কিন্তু এটা একটা ন্যায্য অধিকার যে তারা যেহেতু এই বছরের রাকসু ফি প্রদান করেছে, তারা কিন্তু এই বছর যেহেতু দীর্ঘ অনেক বছর পর রাকসু হচ্ছে, যেটা কিন্তু আমাদের সকলের জন্য একটা উৎসব আমেজের মতো বিরাজ করার কথা, কিন্তু আমরা সবাই রাকসু নিয়ে আলোচনা করছি এখানে ওখানে, কিন্তু তারা এর কোনো অংশই না, তারা এর কোনো কিছুতে অংশ নিতে পারছে না, তারা তাদের ভোটাধিকার নিয়ে কারোর সাথে কথা বলতে পারছে না। এই জন্যই আর কি আমাদের এই আজকের আন্দোলন।
শুনছিলেন, এবং সেই সাথে সাথে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা ঠিক রাকসুর যে কোষাধ্যক্ষের কার্যালয় এখানে কিন্তু দেখতেই পাচ্ছি, এবং ছাত্রদলের এই কর্মসূচির সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন University Teachers Association of Bangladesh কেন্দ্রীয় কমিটির রাজশাহী শাখার সদস্য অধ্যাপক নাইম ফারুকী, সহ সম্পাদক আতাউর রহমান সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা এসেছেন। একটু জানতে চাইবো যে আপনারা এখন পর্যন্ত আপনাদের কর্মসূচি কি এখানে,
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভাই বোনদের যে রাকসুতে নির্বাচনের ভোটার তালিকার আওতায় আনা হয়নি, এর বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ।
কতক্ষণ চলবে?
এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। আমাদের দল থেকে আমাদের সভাপতি যতক্ষণ মনে করবেন ততক্ষণই এই আন্দোলন চলবে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন, সেই সাথে সাথে কিন্তু এখনো আন্দোলন চলছে। রাকসুর অধ্যক্ষের কার্যালয়ের সামনে ছাত্রদল অবস্থান নিয়েছে এখন পর্যন্ত প্রথম বর্ষের ভোটাধিকার যে অন্তর্ভুক্ত করার দাবিতে।
তারেক, অনেক ধন্যবাদ আপনাকে।